ট্যাং ডক্টর নামায় লন।
হেই বেড়া, তুই সব মুসি, তোর কথা আমি জুতা নামায়াম, জুতা খালি কর।
স্যার, মুসি হয়েছে দেখি আমরা কি মানুষ না?
তুই জানস কত কোটি টাকার মালিক আমি? এই বাড়ি দেখছস? এই বেড়া, এই, তোর দিছি জুতা খালি করতে, তুই আমার ফ্যান নষ্ট করলে। উঠ উঠ, তুই আমার ফ্যান নষ্ট করলে কে? তুই জানস এই ফ্যানটার দাম কত?
ভুল হয়েছে, আমার মাফ করিয়া দেন।
হেই বেড়া, তুই আমার 20,000 টাকা দামের ফ্যান নষ্ট করছিস, যা যা।
জুতার কালি করাইবেন, সিরা ফিরা জুতা থাকলে লইয়া আসেন, সিলাই দেই।
এই মুসি, এই এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আইতাছি।
এই মুসি আইসস, আয় না, ধর এই জুতাটি খালি কর।
স্যার, ট্যাং ডক্টর নামায় লন।
হেই বেড়া, তুই সব মুসি, তোর কথা আমি জুতা নামায়াম, জুতা খালি কর।
স্যার, মুসি হয়েছে দেখি আমরা কি মানুষ না? আপনি ট্যাংটা আমার রাখছেন, একটু কুলিয়া দেন না।
তোর কথা আমার জুতা খুলতে হইব? তুই জানস কত কোটি টাকার মালিক আমি? এই বাড়ি দেখছস?
বড় লোক বেটা, যে ভাই কইবে তো করা লাগবো, যাতে দূর মুসা হইছি। আচ্ছা দিলাম কালি করিয়া।
এই বেড়া, এই, তোর দিছি জুতা খালি করতে, তুই আমার ফ্যান নষ্ট করলে। উঠ উঠ, তুই আমার ফ্যান নষ্ট করলে কে? তুই জানস এই ফ্যানটার দাম কত? তুই যে ফ্যানটা নষ্ট করছস আমার।
আপনারা কইছি জুতারি খুলে দিতেন, খুলে দিতেন না। আমি গরিব মানুষ, অহন দেন ফ্যানটা আমার একটু বইলা থাকে, আমার ভুল হয়েছে, আমার মাফ করিয়া দেন।
হেই বেড়া, তুই আমার 20,000 টাকা দামের ফ্যান নষ্ট করছস, যা যা।
আমি গরিব মানুষ, আমি মুসি হয়েছি দেখে দোষ হয়েছে না। তুমি বড় লোক মানুষ, তোর এই বিল্ডিং, তোর বিল্ডিং থাকতো না, আমার ব্যাগটা ভালাই দিছ। এটা আল্লাহ ভালো বলে কিন্তু দিয়ে আইব। সিরা জুতো দিলে জুতো সেলাই, চুরি তোর করি না, কাজ করিয়া খাই। তুমি বেটা বড় লোক হয়েছে দেখে আমার এই ব্যাগটা বিল্ডিং হতে ইটে ধরাইছ। তোর বিচার একদিন করবো, তুমি একদিন মহিন হইবে, মহিন হইবে একদিন। তুমি আমার অভিশাপ লাগবো। আমি মুসার বেটা, তুই তো দিস বেলায় তো টাকা দিও।
ব্যাংকের লোকে দেয়া ফোন দিচ্ছে রে। আইতেছি আইতেছি আইতেছি, হ্যাঁ স্যার আইতেছি।
আপনাকে কোনো সময় অতিরিক্ত দেওয়া হবে না। আপনার 24 ঘন্টার মধ্যে কেমনে টাকা পরিশোধ করবেন এটা আপনার ব্যাপার, নয়তো বা আপনার যাবতীয় যা আছে স্থাবর অস্থাবর সব নিলামে তোলা হবে।
আপনি 6 মাসের টাইম দেন আমারে।
কোনো সময় দেওয়া হবে না আপনাকে। এটাই লাস্ট শুটিং, আর কোনো ওয়ার্নিং দেওয়া হবে না।
কিসে ব্যবসা আগুন লাগছে,
আগুন লাগে সব পুড়ে আছে না নিবাইছি টি এই যা আছে সব পুড়ে থাকা।
সব নষ্ট করছে আমার। 70 লক্ষ টাকা পাইবো ব্যাংকে, আমি দিতে পারি না। এখন আমার ব্যবসা আগুন লাগিয়েছে, আমার সব শেষ। আমি আমার কর রাস্তার ফকির এখন, আয়ার স্যার আর আমার কোনো উপায় নাই। আমি আচ্ছা আমি আইতেছি আইতেছি আইতেছি।
আমি একদিন মুসার আসলাম, মানুষের সিরা ফিরা জুতা সিলাইতাম। এক বড় লোহে আমারে অপমান করিয়া ব্যবসা ভাঙিয়ে দিছি। কালের মধ্যে আমার দুই সর মারছিন। অনেক কষ্ট করি আমি অনেক টাকার মালিক হইছি। অখন আমার পয়সা হইছে, অখন আমি মুসলমান হইছি। আমি মক্কা শরীফ থাকিয়া ওয়াজ করি আইছি। আইজ আমি অনেক টাকার মালিক, টাকা পয়সা গাড়ি বাড়ি কোনো তার অভাব নাই আল্লাহ দিলে। আমি অনেক অনেক সুখী মানুষ। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আরে একদিন আমি কোটি কোটি টাকার মালিক আসলাম, আর আজকে আমি রাস্তার মুসি। কারণ মুসির আমি যে অপমান করছিলাম, এই মুসি যে অভিশাপ দিছিল, এই অভিশাপ আমার কপালে লাগে গেছে। বাড়ি আছিল, গাড়ি আছিল, কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স আছিল, আমার সব গেল। আজকে আমি রাস্তার মুসি, জুতা ঠিক করন লাগে, জুতা ঠিক করিয়া জুতা মুতা মাইসে কালি কুলি করিয়া ফেট চালানি লাগে, আমার সব গেল গা। এই মুসি যে আমার অভিশাপ দিল, এই অভিশাপ আমার কপালে লাগিয়ে গেছে গা একবারে ঠিক করিয়া। এখন কি করা যাইব, ফের তো চালানি লাগবো।
ভাই, আমার জুতা একটু কালি করে দেন তো। আল্লাহ, বিসমিল্লাহ রহমান রহিম। ভাই, এই জুতা একটু কালি করে দেন।
এটা
ভাই, আপনার তো চিনা চিনা লাগতেছে, মনে হয় আপনারা কই জানি দেখছিলাম।
আমি তো ভাই মুসি কাজ করি, আমারে অনেক লোকেই দেখে প্রতিদিন, মনে করেন যে অনেক বড় লোকেই আমারে দেখে।
আপনি সেই লোকটা না? একদিন আপনি বড় লোক ছিলেন আর আমি মুচি ছিলাম, আপনি যে আমার অপমান করছিলেন, সব কিছু ইজ্জত হারাই দিছিলেন, সামনে সেই লোক না?
হ্যাঁ ভাই, ভাই আমি সেই সময় এক সময় লাখ লাখ কোটি কোটি টাকার মালিক আসলাম, গাড়ি বাড়ি অনেক কিছু আসিল ভাই। ভাই আপনারে আমার এই আমার মনে হয়েছে, আপনার হকলে মনে পড়ছে, আপনি ভাই অপমান করাতে, আপনার অপমান করাতে আস্তে আস্তে দেন আমার মিল কারখানায় আগুন লাগতাছে, ব্যবসায় লস হইতাছে, অনেক কিছু গাড়ি বাড়ি সব কিছু ব্যাংকেতে ঋণ আনছিলাম 1 কোটি টাকা, 70 লক্ষ টাকা দিতে দিতে 70 লক্ষ টাকা আসিল, পরে আমার বাড়ি ঘর সব নিলামে ডাকছে ভাই, আমি তো হয়ে রয়ে গেছি ভাই। তারপরে ভাই আমি কি করাম, আমার তো আর এখন আর কোনো উপায় নাই, ঠিক আছে। এখন মনে করেন যে আমি মুসিগিরি কাজ করি রাস্তায় রাস্তায় ভাই, যা করছিলাম আপনার সাথে সব কিছু অন্যায় করছিলাম ভাই। মানুষের কার কপালে কি আছে একমাত্র আল্লাহ তালাই জানে, আর কেউ জানে না, ঠিক আছে। কেউর ভাগ্যে বড় লোক, কেউর ভাগ্যে ফকির, ঠিক আছে। আজকের বড় লোক কালকের ফকির, এটাই দুনিয়ার নিয়ম। তো ভাই আমার আপনি মাফ করে দেন, আপনার আমি অনেক অপমান নির্যাতন করছিলাম, বাস্ক লাত্তি দিয়ে ফালাই দিছিলাম, আপনার গারো ধরে বাইর করে দিছিলাম আমার বাড়িতে, ঠিক আছে। অনেক দেখতে বিল্ডিং ফিল্ডিং অনেক কিছু আসিল আমার, সব শেষ আজকে ভাই, আমার আপনি মাফ করে দেন। এক সময় আমি অনেক টাকা পয়সার ব্যাংক ব্যালেন্সের মালিক আসলাম, আর আজকে আমি পথের ফকির, বুঝছেন ভাই। তা আমার আপনি দয়া করে ভাই মাফ করে দেন, আমি আপনার জুতাটা খালি করে দিতেছি, হ্যাঁ কেমন? আচ্ছা ভাই আপনি একটু দাঁড়ান, আপনার সাথে কথা আছে।
আচ্ছা তে ভাই, আমার মাফ করে দিয়েন। হ্যাঁ, আর আরেকটা কথা, আপনি এত বড় লোক হয়েছেন কিভাবে? আপনি তো মুসি আসলেন।
ভাই, মানুষরা মানুষ কোনোদিন হিংসা করার নাই, বুঝছেন?
না ভাই, না ভাই,
হিংসা করলে হিংসার নাম কি জানেন? বিপরীত দ্বারা, বুঝছেন না?
বিপরীত
জানা না, আমি কেউই হিংসা করছি না। আপনাদের আমার এই দিনে যে ঘাড় দরিয়া আপনাদের অপমান করছেন, আমার মনে মাঝে খুবই আঘাত গেছে। সেদিনে আমি আল্লাহ তাআলার কাছে আমি আল্লাহ আল্লাহ, আমি যদি একদিন বড় লোক হতাম পারি, তাহলে আমি মুসলমান হইয়াম, মুসলমান হইয়া আমি ওয়াজ করাম, ওয়াজ করিয়া এই দেশে ফিরাম, আর আল্লাহ তোমার কাজ করাম। ওয়াজ করিয়াছি, কখন আল্লাহ দিলে আমার গাড়ি বাড়ি সব কিছু আল্লাহ তাআলা দিছে, বুঝছেন? তাহলে দেউ আর মালিক আল্লাহ, গাড়ি বাড়ি মালিক হইছে আমি ভাই, বুঝছেন? আর কোনোদিনই মানুষ কোনোদিনই হিংসা করুন না, বুঝছেন?
ভাই, আমার ভুল হয়েছে আপনার সাথে, আপনার অপমান করাতে আমার ভুল হয়েছে।
হিংসা করুন না যে, হ্যাঁ। আচ্ছা, আপনি যে মুসির কাজ করতেছেন, আমি কিন্তু ভাই আপনাদের অপমান করতাম না।
এখন না, এখন ভাই আমি আপনি যে ব্যবসাটা লইছিলেন মুসিগিরি, এই ব্যবসাটা ভাই কপালে আল্লাহ আমারে দিছে, আমি করতেছি, ঠিক আছে?
আচ্ছা ভাই শুনেন, শুনেন, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আপনার দিন আল্লাহ তাআলা ফিরাইব, বুঝছেন?
আর আল্লাহ আপনার বড় লোক বানাইছে,
আপনি তো শিক্ষা পাইছেন, শিক্ষা পাইছেন না?
আলহামদুলিল্লাহ। শিক্ষা আছে, ও শিক্ষা হয়েছে, শিক্ষা হয়েছে,
হ্যাঁ, এইটাই হলো আল্লাহ তাআলা পরীক্ষা, বুঝছেন? আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, মসজিদে যাইবেন নাকি?
আলহামদুলিল্লাহ। ওকে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আজকে আজকে দাঙ্গা, আমিও যাই আর আপনিও দাঙ্গা। হ্যাঁ, আচ্ছা ভাই, আপনার টাকাটা হ্যাঁ,
আচ্ছা আপনার না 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 ভাই, না না না, একটা টাকা লাগতো না, টাকা লাগতো না ভাই। আমি আপনাকে যে অপমান করছিলাম ভাই, আল্লাহ শিক্ষাটা আমার দিছে, ঠিক আছে? শিক্ষা পাই লাইছি, আমার আর টাকা পয়সা লাগতো না ভাই। আচ্ছা, হ্যাঁ খুশি আছি ভাই।
আচ্ছা, তাহলে খুশি আছেন তো? আপনি মসজিদে যাইবেন কিন্তু, হ্যাঁ?
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, নামাজ পড়াম, আল্লাহ নিব।
আচ্ছা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আপনার দিন আল্লাহ নিব। হ্যাঁ, আচ্ছা যাই গিয়া।
হ্যাঁ আচ্ছা, আলহামদুলিল্লাহ। একদিন এবার আসিল ফহির, আমি আসলাম বড় লোক, আর আজ গোয়া আমি হইছি ফহির, রাস্তার মুসি, আর এই বেড়া বড় লোক হইছে। সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহর বিধাতা, এটা লেহা, কিছু তো করার নাই। যার কপাল যার ভাগ্যে যে জায়গায় আছে এই জায়গায় এড়িয়ে হইব, এর ছাড়া তো আর কিছু করার নাই। আর সেই বেড়া আজকে আমার রাস্তা দেয়া সাক্ষাৎ হইলো বেড়া অনেক, আমার গুলো নামাজ পড়তাম, মসজিদও যাইতাম, তাহলে শিক্ষাটা উনি আমারে দিছে, আলহামদুলিল্লাহ, উনি শিক্ষার মতনই আমি চলবো।